আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমাকে কিন্তু অনেকগুলো আপু কমেন্ট করেছিল যে আপু ছাইয়ের একটা ভিডিও তুমি করে আমাদের সাথে শেয়ার করো। ওই আপুটা অনেক পরিমাণ মাছ আনে বাসায়, সেই মাছগুলো যখন কাটা তখন কি হয়, মাছটা পিছলা খেয়ে যায়, বটিটা বারবার পিছলা খাওয়ার কারণে ছাইগুলোর কারণে সে মাছ কাটতে পারে না। আর আমি যেভাবে ছাইটা রেখেছি, এই ছাই কিন্তু আমার আজকের না, প্রায় 2-2.5 বছর আগের ছাই আমি এইটার মধ্যেই রেখেছিলাম। এই বোতলেই আমি 2.5 বছর আগে ছাইটা যেভাবে রেখেছিলাম সেভাবেই কিন্তু ছাই আছে, কোনো রকম পানির নাই, কোনো রকম ভিজা নাই। যে আমি আপনাদেরকে পুরাটাই শেয়ার করছি, দেখুন যেভাবে নাড়া দেবো সেভাবেই কিন্তু ছাইগুলা নাড়া পড়ে। আর আমি কখনো ভাবতেও পারি নাই যে আমার এই ছাইয়ের ভিডিও আজকে করা লাগবে। আবার এটা 2.5 বছর আগের বোতল, 2.5 বছর আগের ছাই। আমি অনেকগুলো ছাই কিনেছিলাম, এরকম আমার কয়েকটা বোতলে ছাই ছিল, সবগুলা শেষ হয়ে গেছে, আমার একটা বোতলেই ছাই আছে। এটা পুরোটা আমার ভরা ছিল, আমি অর্ধেকটা এখানে ঢেলেছি আর অর্ধেকটা দিয়ে আমি আপনাদেরকে এখন শেয়ার করছি। এই ছাইগুলো আমি কিভাবে এতদিন ভালো রেখেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যদি জানতাম যে এরকম ভিডিও করা লাগবে তাহলে আমি আমার সবগুলা ছাই কিন্তু আমি আগে একটা ভিডিও করে ফেলতে পারতাম। আমি কিন্তু একটা প্লাস্টিকের বোতলে রেখেছিলাম ছাইগুলা, অনেক ভালো আছে। আর বোতলের মুখটা কিন্তু আমি আজকে প্রথম খুললাম। আমি 2.5 বছর আগে যখন রেখেছিলাম এটা খোলা হয় নাই, আজকে এটা খুলে আজকে এটা ব্যবহার করার জন্য নিলাম। তাই ভাবলাম যে আপনাদের সাথে এই ছাইয়ের একটা ভিডিও করে রাখি। ছাইগুলো যখন আপনারা আনবেন, আনার পর কিন্তু গরম গরম থাকে, যখন নেবেন ওই আপুর থেকে, যেহেতু বাসা বাড়ি থেকেই ছাইগুলো নেওয়া লাগে, তখন এই ছাইগুলো আপনারা সাথে সাথেই কিন্তু একটা এরকম করে একটা বোতলে ভরে রাখবেন। যদি আপনাদের কাছে বোতল না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এরকম কাচের বয়মের মধ্যে সাথে সাথে ভরে আপনারা মুখটা লাগিয়ে নেবেন। এতে করে যে গরম ভাবটা থাকে, এই গরম ভাবটার কারণে ছাইটা কিন্তু কোনো রকম নষ্ট হয় না। আর ছাই আমার মতনই এই যে এরকম ভালো থাকবে, আর পানিও থাকবে না, এক ধরনের ভিজা ভিজা হয়ে এরকম গোল গোল হয়ে কিন্তু ফুলে উঠে সেটাও হয় না। আপনারা যেভাবে ইচ্ছা ছাই দিয়ে কিন্তু সেভাবেই মাছ কেটে নিতে পারেন। অনেক আপুরা আর ভাইয়ারা কিন্তু বাসায় কিন্তু মাছ যখন কাটে ছাই দিয়েই কাটে। আমি কিন্তু মাছ যখন কাটি ছাই দিয়েই কিন্তু মাছগুলা কেটে নেই। যেমন শিং মাছ কিন্তু ছাই ছাড়া কাটা যায় না, অনেক মাছ আছে সেই মাছে ছাই লাগে। আর আমার ছাইগুলা কিন্তু একবার ফ্রেশ, কোনো রকম পানি বা কিচ্ছু নাই। আপনারা চাইলে কিন্তু আমার এই রকম করে ছাই বোতলে বা এরকম কাচের বয়মে রেখে অনেক দিন ভালো করে রেখে দিতে পারেন।
আমি আজকে ওই আপুটার জন্য এই ভিডিওটা করেছিলাম। যদি আপুর উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু রিপ্লাই কমেন্ট অবশ্যই আপু দেবেন। আর এই 2 দিন আগে আমার এই ভিডিওতে কমেন্ট করেছিল, তাই আজকে ভাবলাম যে আমি এটা শেয়ার করি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। আর যখন ইউজ করবেন তখন একটা যেটাতেই রাখেন বক্স বা যেটাতেই আপনারা রাখবেন অল্প একটু নিয়ে নেবেন, আর সাথে সাথে কিন্তু ছাইয়ের মুখটা বন্ধ করে রেখে দেবেন, তাহলে পরবর্তীতে ছাইগুলো ভালো থাকবে আর নষ্ট হবে না। তো আজকে এই পর্যন্ত ছিল আমার এই ভিডিওটা। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।